শীতের যতগুলো কম্বল আছে আজকে সব কিছু গুছিয়ে নিব, তার পাশাপাশি আলমিরাটাও গুছিয়ে ফেলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা নাস্তা দিয়ে আজকের ভিডিওটি শুরু করেছি। তো আজকে এই যে মিষ্টি কুমড়া ভাজি ছিল, এটা দিয়ে আর পরোটা দিয়ে সকালের নাস্তাটা করে নিচ্ছি। কেমন আছেন আমার সকল প্রিয় আপু ভাইয়ারা? আশা রাখছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আমি কিন্তু সব সময় সামান্য একটু পরোটা হলেও চা দিয়ে খাওয়ার চেষ্টা করি, কারণ চা দিয়ে পরোটা খেতে এটা কিন্তু আমার সবচাইতে বেশি ভালো লাগে আর খুব পছন্দের একটা খাবার চা আর পরোটা। তাই ভাজি দিয়ে খেয়ে নিয়েছি আর অল্প কিছু পরোটা রেখেছিলাম, সেটা কি এই যে চা দিয়ে এখন খেয়ে নিচ্ছি। তো যাই হোক, নাস্তা খাওয়া দাওয়া শেষ করে অনেক দিন পর একদম সামান্য কিছু কেনাকাটা করেছি। তা আসলে এগুলোকে কেনাকাটা বলা যায় না। তো আমার না এই ড্রেসিং টেবিলে চিরুনি রাখতে একটু সমস্যা হচ্ছিল, তো চিরুনি রাখার জন্যই আমি এরকম ছোট্ট একটা কিউট কি বলবো স্ট্যান্ডের মতো কিনে নিয়ে এসেছি। তো এখানে আমি চিরুনি রাখছি আর কাটা, তারপরে মেয়ের আর কি লম্বা টাইপের যে হেয়ার ব্যান্ডগুলো আছে এগুলো আর কি এখানে রাখবো। তো এখানে আমি কাজল রাখতে গিয়েছিলাম, তো কাজলগুলো দেখলাম একেবারে সাইজে ছোট হয়ে গিয়েছে, ওগুলো একদম নিচে পড়ে যাচ্ছিল। তাই এই ছোট্ট মিনি ডয়ারে কাজলগুলো রেখে দিলাম। এখন আপাতত আমার চুলের কাটা আর চিরুনিগুলোই এখানে রেখে দিলাম। একটু ম্যাচিং করে আর কি এই স্ট্যান্ডটা কিনে নিয়ে এসেছি। তো অনেক দিন যাবৎ কিন্তু আমার তেমন কোনো কেনাকাটা করাই হচ্ছে না, আর কেনাকাটাটা নিজে থেকেই আরও কমিয়ে দিয়েছি, কারণ যেহেতু জবার আব্বুর এই মুহূর্তে কোনো চাকরি বাকরি নেই, তো এত কেনাকাটা করা সম্ভব না। সামনে মেয়ের এক্সাম আসছে, আবার সামনে ঈদও চলে আসছে, তাই কেনাকাটাটা একটু অফ রেখেছি। তো যাই হোক, এখানে দুইটা মগের আর কি পানি খাওয়ার পর না গ্লাসগুলো যেহেতু ফাঁকা থাকে, তো ওইখানে গ্লাস ঢাকার জন্য আর কি দুইটা ঢাকনা কিনে নিয়ে এসেছি। তো এগুলো আর কি ওই এলাকার দোকানে আর কি পাওয়া যায়। তো ওইখানে গিয়েছিলাম মূলত চিরুনি রাখার স্ট্যান্ড কেনার জন্য, তো ওইখানে দেখতে পেলাম, তো ভাবলাম যে দুইটা নিয়ে যাই, যেহেতু আমার দরকার আছে। আর আমরা মেয়েরা আমরা যতই কেনাকাটা করি না কেন, আমাদের কিন্তু কেনাকাটার কখনো শেষ হবে না। তবে জবার আব্বু কিন্তু সব সময় আমাকে খুব আর কি কি বলবো যে আমার সাথে খুবই দুষ্টামি করে। সব সময় ও আমাকে বলে বাণিজ্য মেলা যাবা, বাণিজ্য মেলা যাবা। যদিও বাণিজ্য মেলা কিন্তু শেষ হয়ে গিয়েছে। তবে বিভিন্ন জায়গায় এবার ছোটোখাটো অনেক রকমের বাণিজ্য মেলা বসেছে। তো আমি কিন্তু তাকে জিজ্ঞাসা করছিলাম যে তুমি প্রতিদিন কেন আমাকে বারবার এই কথাটা বলো যে বাণিজ্য মেলায় যাবা নাকি? তো সে কতক্ষণ চুপ করে থেকে বলতেছিল আমি তো ওই জায়গাটাতে মাঝে মাঝে যাই, কেন যেন ওইখানে গেলে আমার খুব কান্না পায়, হয়তো আমার জবটা থাকলে তোমাকে নিয়ে আমি বাণিজ্য মেলায় ঘুরতে যেতে পারতাম। তো আমি তাকে বললাম যে ওইখানে গেলে কি অনেক লাখ টাকার জিনিস কি ওইখানে বিক্রি করে? ওইখানে কিন্তু অনেক কম দামের জিনিসও বিক্রি করে। তো আমি ইচ্ছে করেই যাচ্ছি না, চাইলে তো গিয়ে তোমার সাথে এটা ওটা আমি কিনে নিয়ে আসতেই পারতাম। আসলে পুরুষ মানুষ হলেও আসলে তাদের মন খারাপটা কিন্তু তারা ওইভাবে প্রকাশ করতে পারে না, আমরা মেয়েরা যতটা খুব সহজভাবে প্রকাশ করতে পারি। তারপরেও যে সে আমাকে কেনাকাটা করে দিতে পারছে না, তার যে একটু হলেও মন খারাপ হচ্ছে, সেটা যে কোনোভাবে সে আমাকে একটু হলেও বোঝাতে পেরেছে, তার জন্যই কিন্তু আমি সত্যি কথা বলে অনেক আনন্দিত। তো আসলে না কিছু কিছু কথা আছে যেটা বলে প্রকাশ করা লাগে না, অনেক সময় মানুষের চোখ মুখ দেখলেই কিন্তু বোঝা যায় তার কষ্টগুলো। তো যাই হোক, আমি কোনো বিষয় নিয়ে এভাবে মন খারাপ করি না, সবসময় আমি চেষ্টা করি হাসি খুশি থাকতে। আর আল্লাহ আমাকে যখন যে পরিস্থিতিতে রাখবে আমি সেটাকে আলহামদুলিল্লাহ বলে মেনে নিতে রাজি আছি। তো তারপরও জবার আব্বুর যে জব নিয়ে আজকে চার মাস, তারপর আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি। তো এই ঢাকা শহরে এই মুহূর্তে যে এই যে চারটা মাস ধরে জব নেই, তো এই পর্যন্ত কিন্তু আমার কারো কাছে এক টাকা ঋণও হতে হয়নি, বা আমি কারো কাছ থেকে এক টাকা ধার দেনা করেও কিন্তু আমার সংসারটা চালাতে হয়নি। এর জন্যই আল্লাহ পাকের কাছে আমি হাজারো কোটি শুকরিয়া জানাচ্ছি। শুধু একটা কথাই বলবো যে আমার ঘরের মানুষটাকে যেন আল্লাহ পাক সুস্থ রাখেন এবং ভালো রাখেন। তো আমি কিন্তু কথা বলতে বলতে গাছে পানি দিয়ে আসলাম, আর ঘরটা অফ করে নিয়েছি, অফ ক্যামেরাতে অন্যান্য কাজগুলো করে নিয়েছি। আর এখন আমি এই যে আমার কেবিনেটের আর কি শোকেসের কেবিনেটের যে অবস্থা দেখাতে চাচ্ছি আপনাদেরকে। এই যে নিচের অংশটা দেখতে পাচ্ছেন, এখানে কিছু হাঁড়ি পাতিল প্লেট আছে, এটার অবস্থাও খারাপ। তার পাশাপাশি আলমারির অবস্থাটা দেখেন। এই আলমারিটা কি করে আমার ছোট মেয়ে বড় মেয়ে দুই বোন মিলে দুই দিন পর পর শাড়ি কাপড় নামায়, বিভিন্ন ড্রেস নামায়, এগুলো পরে আর এইভাবে এলোমেলো করে রেখে দেয়। তো আজকে আমি কি করেছি, শীতের কাঁথা কম্বলগুলো কিন্তু আমি এক এক করে সব কিছু ধুয়ে ফেলেছি। তো এগুলো ধুয়ে এখন আমি একটা একটা করে খুব সুন্দর করে এই পার্টটাতে কিন্তু আমার সে হাঁড়ি পাতিল আর থালা বাসনগুলো ছিল, ওগুলো আমি ভেবেছি এখানে আর রাখবো না, কারণ আমার আলমিরার মধ্যে কাপড় চোপড়ের জায়গা হচ্ছিল না। তবে আজকে আমি যখন এত সুন্দর করে গুছিয়ে নিয়েছি তখন কিন্তু আমার পুরো আলমারিটা অর্ধেকটাই ফাঁকা হয়ে গিয়েছে। একদম আজকে চিন্তা করেছি সব কিছু গুছিয়ে তারপরে আমি একদম এগুলোকে তালা মেরে রেখে দেব। যার যখন যেটা প্রয়োজন হবে আমি নিজের হাতে এগুলো তাদেরকে নামিয়ে দিব। তা আমি কিন্তু এক সাইডের আমার শোকেসের ক্যাবিনেটের আর কি একটা পাশ আমি গুছিয়ে নিয়েছি, আর এই পাশটাও এখন গুছিয়ে নেব। তো আমি হঠাৎ করে দেখতে পেলাম আমার শোকেসের ভিতরে এই সাইডের অংশটাতে কেমন যেন একটু আর কি ঘুণে ধরেছে। তো এখানে আমি কি করেছি, কিছু মোমবাতি একদম ভালো করে গলিয়ে তারপরে সেই মোমবাতির অংশটুকু ওই ছিদ্র অংশের মধ্যে আর কি ঢুকিয়ে দিয়ে এরপর আগুনটা দিয়ে একটু একটু করে আমি ওই জায়গাটাতে লাগিয়ে দিয়েছিলাম। ওই জায়গাটা যখন এই মোমবাতির এই অংশগুলো দিয়ে একেবারে ফ্লাপ হয়ে যাবে তখন কিন্তু এইভাবে আর ঘুণে কাটবে না। তবে এই পদ্ধতিটা কিন্তু আমার শাশুড়ি আমাকে শিখিয়ে দিয়েছিল। আমার ড্রেসিং টেবিলে একবার এই সমস্যা হয়েছিল, তো তারপরে সে আমাকে এই বুদ্ধিটা দিয়েছিল। তবে তার বুদ্ধিটা কিন্তু আমার খুবই কাজে লেগেছে। তো শাশুড়ি মায়ের বুদ্ধিটাই আবার আমি এই যে আজকে আমার শোকেসে অ্যাপ্লাই করলাম। শোকেসটা বানিয়েছি কিন্তু বেশি দিন হয়নি, তবে বিশ্বাস দুনিয়াতে কাকে করব বলেন, খুব পরিচিত মানুষের কাছ থেকেই শোকেসটা বানিয়েছিলাম। আর সে বলেছিল যে দশ থেকে পনেরো বছরের মধ্যে ঘুণে ধরবে না। তারপরও দেখেন শোকেসের মাঝখানের একটা কাঠ হয়তো বা খারাপ দিয়েছে, তো যার কারণে কিন্তু অলরেডি ঘুণে ধরে গিয়েছে। আল্লাহই জানে আর কত কত জায়গাতে এই ধরনের কাঠগুলো যে তারা দিয়েছে। তো আমি চিন্তা করেছি এই পাশটা যেহেতু একটু বড় অংশ, তো এই পাশে আমার যত শীতের কম্বল আছে সব কম্বল আর লেপ এই জায়গাটার মধ্যে আমি গুছিয়ে নেব। যদিও একটু কষ্ট হয়েছে রাখতে, তারপরেও খুব আটাআটি করে আর কি এগুলো আমি রেখেছি। আর কাজ করতে করতে আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওতে একটি লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। তো আমার যেহেতু ডেলি লাইফস্টাইল ব্লগ, আমি প্রতিদিন কি কি কাজ করি সে কাজগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। যদি ভালো লাগে তাহলে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এখানে আমার যে কম্বলগুলো আছে এগুলো নামিয়েছি। আর ঢাকা শহরের শীতে কিন্তু এত ভারী কম্বলের প্রয়োজন হয় না, পাতলা পাতলা কম্বল দিয়ে কিন্তু শীতটা কভার হয়ে যায়। তো যাই হোক, রাখতে একটু কষ্ট হয়েছে, তো অনেক কাটাকাটি করে এই জায়গাটাতে আমি সবগুলো কম্বল, পাতলা কম্বল, ভারী কম্বল, লেপ সব কিছু খুব সুন্দর করে আর কি গুছিয়ে নিয়েছি। তো আস্তে আস্তে কিন্তু আমি অফ ক্যামেরাতে শীতের সবগুলো কম্বলই আমি ধুয়ে রেখেছি। এগুলোর মধ্যে একটু ন্যাপথলিন দিয়ে রাখলে সবচাইতে ভালো হতো। এই মুহূর্তে আমার ঘরে যেহেতু ন্যাপথলিন নেই, তো পরবর্তীতে যদি ন্যাপথলিন আনি তখন আর কি প্রত্যেকটা পাটে পাটে আমি দিয়ে দিব। আর ন্যাপথলিন দিলে কিন্তু কাপড় থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসে। অফ ক্যামেরাতে কিন্তু আমি পুরো আলমারি কাপড় চোপড়গুলো নামিয়ে নিয়েছিলাম, আর পুরো আলমারিটা আমি খুব সুন্দর করে পরিষ্কার করে এর উপরে আমি আর কি পেপার বিছিয়ে দিয়েছি। আর যতগুলো শাড়ি আছে সবগুলো শাড়ি আমি হ্যাঙ্গিং করে রাখবো। সত্যি কথা বলতে কি, আমি কিন্তু শাড়ি সচরাচর তেমন একটা পরি না। এখান থেকে দুই তিনটা শাড়ি কিন্তু আমার মা আমার বড় মেয়েকে দিয়েছে।
আর একটা কি দুইটা শাড়ি আমার আছে। তো বিয়ের কিন্তু অলরেডি দুই যুগ পার হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কিন্তু আমার তেমন কোনো শাড়ি নেই। তো অনেক আপুদেরই দেখি আলমারি ভর্তি শাড়ি থাকে। তো জবার আপু যেহেতু তেমন একটা শাড়ি পরা পছন্দ করে না, উনি সবসময় আমাকে থ্রি পিসই কিনে দেয়, আর আমি থ্রি পিস পরতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। তো যাই হোক, এই যে দুই যুগের মধ্যে এই কটা শাড়ি আমার এখন আছে। তো এর মধ্যে তো এই যে বললাম মার আছে দুই তিনটা শাড়ি আর কিছু থ্রি পিস আমি এভাবে হ্যাঙ্গিং করে রেখেছি, আর বাকি থ্রি পিসগুলো ভাঁজ করে আমি এই অংশটাতে এভাবে রেখেছি। এখানে জুইয়ের আর আমার থ্রি পিসগুলাই রাখা আছে। আর এই সাইডে কিছু হিজাবও রেখেছি ভাঁজ করে, আর থ্রি পিস দুই তিনটা থ্রি পিস আর কি হ্যাঙ্গিং করে আমি এভাবে ঝুলিয়ে রেখেছি। তো আমার মনে হয় কি ভাঁজ করার চাইতে হ্যাঙ্গিং করে রাখলে মনে হয় থ্রি পিসগুলো আর কি পরতে সুবিধা, আবার নিতেও সুবিধা। আর নিচের এই অংশটাতে এগুলো ছিল জবার কাপড় চোপড়, আর এই ব্যাগের মধ্যে যত জর্জেটের ওড়না ছিল ওইগুলো আর কি আমি ভাঁজ করে রেখে দিয়েছি। তো জবাকেও বলেছি যখন যেটা দরকার হবে আমাকে বলবে, আমি নামিয়ে নেব। তো দয়া করে আর আলমারিটা এলোমেলো করো না। আর আলমারির সবচেয়ে নিচের অংশে আমি এক পাশে জায়নামাজ, তার পাশে চাদর রেখেছি, আর তার পাশে আমার যে পর্দাগুলো আছে রুমের পর্দাগুলো, সেই পর্দাগুলো ভাঁজ করে এভাবে রেখে দিয়েছি। আর এই পাশটাতে আমার টেবিল কভারগুলো আর রানার এগুলো আমি রেখে দিয়েছি। তো আমার কিন্তু মোটামুটি এখন আলমারিটা এত সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি, বারবার আমারই দেখে যেন কেমন একটা ভালো লাগা কাজ করছিল। আসলে ঘরের প্রত্যেকটা জিনিস বলেন, এগুলো যদি গুছানো আর পরিপাটি থাকে তাহলে আমার কাছে কেন যেন অন্যরকম একটা শান্তি কাজ করে আর এত ভালো লাগা কাজ করে। তো অনেক বড় একটা কাজ আর কি আজকে করে নিয়েছি, আলমারি গুছানো এটাই কিন্তু ছিল আমার বড় একটা কাজ। তো সারাদিন কিন্তু আমার লেগে গিয়েছে এই আলমারি গুছাতে। তো দুপুরে রান্না বান্না ছিল না, তো সিম্পল রান্না করেই খাওয়া দাওয়া করেছি, ভাত আর ডিম ভাজা। তাই আজকে দুপুরে রান্না আপনাদের সাথে শেয়ার করলাম না। তার পাশাপাশি অনেক আপুদের কমেন্ট আজকে পড়তে পারিনি, আসলে ভিডিও ছোট হলে কমেন্ট পড়তে গেলে দেখা যায় ভিডিও রিলেটেড কথা তেমনভাবে বলা যায় না। তো এই যে দেখেন কি সুন্দর দুইটা জবা ফুল ফুটেছে, আপনাদের কাছে দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো আমার বাগানে কিন্তু আরও একটা জবা ফুল আছে, সেটা লাল টকটকে। তো অল্প কিছুদিনের মধ্যেও কিন্তু সেই জবা ফুলটা ফুটে যাবে। আর আমি সন্ধ্যামালতির বীজ ফেলেছিলাম এই টবে, এই যে অনেক বড় বড় চারা হয়ে গিয়েছে, এগুলো তুলে আমি নতুন আরেকটা টবে অল্প কিছুদিনের মধ্যে আর কি লাগিয়ে দিব। তবে এই যে শীতের কাঁথা কম্বল যেগুলো ধুয়ে দিয়েছি, এখন হালকা পাতলা যাই শীত পড়ছে কাঁথা গায়ে দিলে অলরেডি হয়ে যায় ফ্যানটা অফ রাখলে। তো একদম বড় ধরনের একটা কাজ আজকে মনে হয় আমি করে ফেলেছি, কি যে শান্তি লাগছে আমার কাছে। তো একদম বিকেলবেলা চলে এসেছি, অফ ক্যামেরাতে কিছু ওই যে রোলের সবজি করেছিলাম সেটাই ভেজে নিয়েছি আর সাথে চা। আর আজকের মতো আমি বিথি এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।